হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম বাগানে, আর আজকেও তোমাদের আমার বাগানে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন তো রেগুলার ভিডিও দিতে পারি না, তাই গাছের সবজিগুলি অনেকটা বড় হয়ে থাকে, তবে একদম যে সবজি তুলি না সেরকমটাও নয়, মাঝে মধ্যে কিন্তু এসে অনেকগুলি সবজি আমি নিয়ে যাই। আর দেখো এইভাবে ঝিঙেগুলি তুলবো বলে রেখেছিলাম, বানর এসে প্রচুর পরিমাণে নষ্ট করে দিয়ে গেছে। প্রায় এক কিলো ঝিঙে হবে তুলে নষ্ট করেছে। তো তিনটা ঝিঙে পেয়ে গেলাম, আর দেখি পাই কিনা। এই দেখো বানর যতটা পেরেছে নষ্ট করেছে। তো এখান থেকে তিনটাই পেয়ে গেলাম, আর দেখি ওই সাইড থেকে পাই কিনা। তো এখান থেকে পেয়ে গেলাম একটা ঝিঙে। আর বন্ধুরা, এই মাচাটাতে দুইটা জালি পড়েছিল চাল কুমড়ো, তো একটাকে চিবিয়ে মাটিতে ফেলে দিল, আর একটাকে নিয়ে চলে গেল। তো কি করা যাবে, কিছুই করার নেই, দেখা যাক আর জালি হয় কিনা। তো হয়ে গেল এখানে চারটা ঝিঙে। আর ঝিঙেগুলি দেখো খুবই সুন্দর। তো তোমরা জানোই একদিন না তুললে বুড়ো হয়ে যায়। তো কালকেও আমি কিছু ঢেঁড়স নিয়েছি, আবার হয়তো দেখিনি কয়েকটা ঢেঁড়স রয়েও গেছে, সেগুলি আজকে আবার একটু বুড়ো হয়ে গেছে। দেখো কালকে কিন্তু নিয়েছিলাম এখান থেকে। আর এই যে ঢেঁড়সটা, এটা কিন্তু দেখতে পাইনি, দেখো এটা একটু বুড়োই হয়ে গেল। আর এখানে জারি কচু গাছগুলি দেখো দারুণ হয়েছে কিন্তু, তবে গত বছর আরও অনেকটা বড় হয়েছিল। তো এখান থেকে এই ঢেঁড়সগুলি পেয়ে গেলাম, আর দেখি এখানে পাই কিনা। হ্যাঁ, এখানেও আছে কয়েকটা। দেখো কালকে কিন্তু নিয়েছিলাম এখান থেকে, আজকে আবার বড় হয়ে গেছে। তো বাড়িতে এরকম কয়েকটা ঢেঁড়স গাছ থাকলে কিন্তু পরিবারের চাহিদাটা মিটিয়েই যায়। দেখো এই গাছটা থেকে নিয়েছিলাম, আবার বড় হয়ে গেছে। আর এখানেও দেখো কয়েকটা হয়ে রয়েছে। আর গাছগুলি বেশি একটা ভালো নয়, এ থেকে আর মনে হয় কয়েকদিনই পাবো, তারপর দেখি আবার নতুন লাগাতে পারি কি না। আর কোনো বীজ ফেলবো কি, প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে। এই বছর ঢেঁড়স ভালো হয়নি গো, গত বছর অনেকটা হয়েছিল।
তো এখান থেকে পেয়ে গেলাম দেখো এইগুলি। তো এবার দেখো পেয়ে গেলাম অনেকগুলি ঢেঁড়স, নিজের গাছের ঢেঁড়স, বাবা কি সুন্দর দেখো। এবার চলো দেখি কয়টা কারকুল পাই গাছ থেকে। দেখো এবছর বৃষ্টির জন্য কারকুলগুলি তেমন একটা বড় হয়নি, গত বছর অনেকটা বড় হয়েছিল। আর পাতার জন্য খুঁজে খুঁজে বের করতে হয়। এই দেখি আবার কোথায় চলে যায় ভগবান। আর কারকুল গাছ এমন একটা ভালো গাছ যে যা একবার লাগালে আর লাগানোর দরকার হয় না, আপনা থেকেই হয়ে যায়। দেখো এখানে চারটে পেলাম, আর দেখি পাই কি না। একটু আছে একটু ছোট। এবার দেখো পেয়ে গেলাম এখানে পাঁচটা কারকুল, আর কারকুলগুলিও একদম কচি। দেখো দেখো এখান থেকে নিয়ে নেব দুইটা লঙ্কা লাল লাল, দেখো কত সুন্দর হয়েছে। আর নেব কাঁচা দুইটা। আর এই যে দেখো এই লঙ্কাটা কিন্তু একটা সাইড নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাবে না, একটা বিশ্রী গন্ধ লাগে। তো এখানে দেখো নিয়ে নিলাম পাঁচটা লঙ্কা। আর এই লঙ্কাগুলি যে কি ঝাল কি বলবো, দেখো দুইটা পাকা লঙ্কা, তিনটা পেলাম কাঁচা লঙ্কা।
তো চলো বন্ধুরা, এবার কিছু কাঁচা পাকা মিলে লঙ্কা নিয়ে নিই। আর ওই নাগা লঙ্কাগুলি থাকায় এই লঙ্কাটা একটু কমই তোলা হয়, কারণ ওই লঙ্কাগুলির যা ঝাঁঝ, একটা লঙ্কাতে কিন্তু অনেকটা রান্না হয়ে যায়, মানে একটা তরকারিতে অর্ধেকটা লঙ্কা দিলেই যথেষ্ট। তো একটা লঙ্কা তুলে কিন্তু দুই তিনটা তরকারি করা যায়।
আর এখানে দেখো কাঁচা পাকা মিলে অনেকগুলি লঙ্কা পেয়ে গেলাম।
আর বাড়ির এই সাইডে ওই সাইডে প্রচুর পরিমাণ ডাঁটা হয়ে রয়েছে। তো যেহেতু ঘরে কেউ খেতে চায় না তাই বেশি নেব না। এই সাইড থেকে একটা ডাঁটা থেকে দেখো দুইটা ব্রাঞ্চ বেরিয়েছে, তো এগুলি আজকে নিয়ে নেব।
আর নিলাম দুইটা ডাঁটা। বাস আজকের শাকসবজি হারভেস্ট আমার হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।